আজকে ট্রাপিজিয়াম নিয়ে আলোচনা করব। ট্রাপিজিয়াম এক ধরনের চতুর্ভুজ, যেই চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। ABCD একটি ট্রাপিজিয়াম যার AD সমান্তরাল BC, আর অপর দুইটা বাহু AB এবং CD এরা সমান্তরাল নয়। যে দুইটা বাহু সমান্তরাল AD এবং BC তাদেরকে বলা হয় ভিত্তি বা বেস, এবং অসমান্তরাল বাহু দুটাকে বলা হয় অবাহু বা লেগস। ট্রাপিজিয়াম সাধারণত চার প্রকার। একটা হলো সাধারণ ট্রাপিজিয়াম। আমরা এখানে যে চিত্রটা দেখছি এটা একটা সাধারণ ট্রাপিজিয়াম। যে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল তাকে সাধারণ ট্রাপিজিয়াম বলে। আর সমবাহু ট্রাপিজিয়াম হলো যে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহু সমান হয়, যেমন AB আর CD যদি সমান হয় তাহলে সেটাকে সমবাহু ট্রাপিজিয়াম বলা হয়। আরেকটা হলো সমকোণী ট্রাপিজিয়াম। যদি কোনো ট্রাপিজিয়ামের এক পাশে দুটি সমকোণ থাকে, 90 ডিগ্রি থাকে, তাহলে তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলা হয়। আর আয়ত বর্গ, যেমন আমরা যদি একটা বর্গ আঁকি মোটামুটি হাতে আঁকলে, তাহলে এইটা আর এটা সমান্তরাল, এইটা আর এটা সমান্তরাল, তাহলে এক জোড়া সে শর্ত পূরণ করে। যে চতুর্ভুজের এক জোড়া বাহু, যে কোনোভাবে এক জোড়া বাহু সমান্তরাল হলে সেটাকে ট্রাপিজিয়াম বলা হয়। সুতরাং বর্গ এক ধরনের বিশেষ ট্রাপিজিয়াম, অনুরূপভাবে আয়ত এক ধরনের বিশেষ ট্রাপিজিয়াম। কেউ কেউ বলেন যে সামান্তরিকও একটা ট্রাপিজিয়াম, কেননা তারও বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল। তো আমরা সাধারণত সাধারণ ট্রাপিজিয়াম যেগুলো, এগুলোর কর্ণ সমান নয়, সমবাহুর ক্ষেত্রে কর্ণ সমান হয়। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half A plus B into H, যেখানে এ এবং বি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য এবং এইচ হলো এদের মধ্যবর্তী দূরত্ব। আমরা যদি চিন্তা করি যে এই বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার এবং এটার দৈর্ঘ্য 40 সেন্টিমিটার আর এটার 10 সেন্টিমিটার, তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হবে হাফ। তাহলে এর মান কত? 50, আর বির মান কত? 40, এইচ এর মান 10। তাহলে আমরা হাফ ইন্টু 90 ইন্টু 10, তাহলে এটাকে কেটে দিলে 45, তাহলে 450 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে ট্রাপিজিয়াম নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, কিন্তু ট্রাপিজিয়াম আসলে খুব সহজ। আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ বৃত্ত নিয়ে আলোচনা করব। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।